আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আগা মাদ্রাসা স্কুল আজকে তোমাদের সাথে আলোচনা করব অর্ধবাৎসরিক পরীক্ষার নমুনা প্রশ্ন 2025 শ্রেণী অষ্টম বিষয় বাংলা প্রথম পত্র প্রশ্ন দিয়ে যারা অষ্টম শ্রেণীতে ছাত্রছাত্রী আছে এবং যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন কোচিং টিচার অথবা প্রাইভেট টিচার স্কুল টিচার তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ যারা অভিভাবক আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষার যে প্রস্তুতিটি সেটি কিন্তু এই এই প্রশ্নটির মাধ্যমে নিতে পারবে কারণ প্রশ্নটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করে তাহলে প্রথম অর্ধবার্ষিক পরীক্ষাটি যে হবে সেখানে কিন্তু এই প্রশ্নগুলো থেকে কমন থাকবে আর যারা টিচার আছেন কোচিং টিচার অথবা স্কুল টিচার তারা কিন্তু এই প্রশ্নটির আপনারা হেডলাইন পরিবর্তন করে আপনাদের স্কুলের নামে নাম দিয়ে এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এম এস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন যারা নিতে চান তাদের এই প্রশ্নগুলো তিরিশ টাকা খরচ হবে প্রত্যেকটি প্রশ্ন যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এম এস ওয়ার্ড ফাইল নিতে পারবেন যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী আছে তারাও কিন্তু নিতে পারবা তোমাদের সাথে একটু প্রশ্নগুলো দেখাই তাহলে বুঝতে পারবা আর এই প্রশ্নগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে বুঝতে পারবা যে কি কি ধরনের প্রশ্নগুলো আসবে এবং কিভাবে আনসার করতে হবে এবং কোন কত মান আছে সে ধারণা হবে এখানে এখানে দেখো থাকবে তোমাদের 30 টি আনসার করতে হবে তোমাদের চারটি অপশন দেওয়া থাকবে একটি অপশন কারেক্ট সঠিক অপশন থাকবে সঠিক অপশন তোমাকে খুঁজে বের করতে হবে আর এখানে আমি সবগুলো প্রশ্ন বলবো না কারণ বলতে গেলে সবগুলো যদি বলি তাহলে প্রায় মিনিটের মতো সময় লেগে যাবে তাই আমি চাচ্ছি যে তোমাদের সাথে একটু শেয়ার করি এখানে দেখো লেখকের ট্রেন্ড কখন সে ছিল এখানে আমি সঠিক অপশনগুলো বলবো না কারণ যেহেতু এখানে দুই নাম্বার আমি তোমাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবো আমি ধীরে ধীরে তোমাদেরকে একটু দেখাই দিই আমি সবগুলো বলবো না সিকিউগুলো তোমাদের সাথে একটু শেয়ার করবো এখানে বারো নাম্বার পর্যন্ত দেখো তারপর যে প্রশ্নগুলো যে তেরো নাম্বার চোদ্দ পনেরো ষোলো একুশ পঁচিশ এরপর রয়েছে একটি উদ্দীপক রয়েছে উদ্দীপক অনুসারে ছাব্বিশ সাতাশ নং প্রশ্নের উত্তর দাও ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ এই তোমাদের এম সি ত্রিশটি এবং সিকিউ তোমাদের থাকবে এখানে তিরিশ এবং সিকিউ থাকবে তোমাদের সত্তর তার মধ্যে সিজনশীল থাকবে তোমাদের পঞ্চাশ মানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং ছোট প্রশ্ন তোমাদের দুইটি সেখানেও বিশ নাম্বার এখানে একটু দেখাই যে ক বিভাগ খ বিভাগ থেকে ন্যূনতম দুইটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও পাঁচ দশম পঞ্চাশ যেমন এখানে রাশিক চল্লিশ টাকা মূল্যের আইসক্রিম কিনে দোকানিকে পঞ্চাশ টাকা নোট দেন দোকানি ষাট টাকা ফেরত দিলে রাশিক দোকানের দেওয়া অতিরিক্ত টাকা তৎক্ষণাৎ ফেরত দেয় এবং দোকানে টাকা ফেরত পেয়ে অত্যন্ত খুশি হয় এবং রাশিকের জন্য দোয়া করে এই ঘটনাটি দোকানে অন্যদের বলে রাশিকের ব্যাপক প্রশংসা করে এখানে ক খ গ মানে চারটি প্রশ্ন উদ্দীপক অনুসারে প্রত্যেকটি চারটি করে প্রশ্ন থাকবে উদ্দীপক অনুসারে তোমাদের উদ্দীপকটির উপর ভিত্তি করে কিন্তু চারটি প্রশ্নের আনসার করবা এবং উদ্দীপকগুলো একটু ভালোভাবে দেখো তাহলে বুঝতে পারবা যে তোমাদের আর কোন প্রশ্নগুলো আসছে এবং এই প্রশ্নগুলো তোমরা পড়েছ কি না যদি না পড়ে থাকো তাহলে অবশ্যই প্র্যাকটিস করবা এবং পড়বা এরপর দেখো যে চার নাম্বার যে আমি এখানে সবগুলো বলছি না কারণ বলতে গেলে ভিডিও একটু লং হয়ে যাবে এরপর দেখো কবে পাঁচ উদ্দীপক তোমাদের একটি উদ্দীপক রয়েছে যে এরপর দেখো সাত নং গ বিভাগ বিভাগ তোমাদের দেখো নিচের যেকোনো দুটি প্রশ্নের উত্তর দাও এখানেও কিন্তু মান দশ করেই কারণ ক এবং খ থাকবে আর সৃজনশীল যেগুলো সেগুলো হচ্ছে ক খ গ চারটি প্রশ্ন থাকবে এখানে ক খ এরপর দেখো এখানে চারটির মধ্যে তোমাকে দুইটি আনসার করতে হবে এই যে দশ নামে দেখো ক একটা প্রশ্ন এবং খ একটা প্রশ্ন এখানে দুইটাই আনসার করলে কিন্তু একটা হবে এগারো নং বারো নং এই ছিল তোমাদের যে অষ্টম শ্রেণীর যে বাংলা প্রথম পত্র প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করলাম ধারাবাহিকভাবে তোমাদের সাথে সকল বিষয়ের প্রশ্ন কিন্তু শেয়ার করব তোমাদের যাদের যারা পরিচিত আছে বন্ধু বান্ধব তাদেরকে এই ভিডিওটি শেয়ার করব যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয় এবং যারা টিচার আছেন এবং যারা কোচিং টিচার আছেন যারা অভিভাবক আছেন তারা কিন্তু বারবার প্র্যাকটিস করাতে পারেন এবং প্রশ্নটি যদি ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে আমি আশা করি যে অর্ধবার্ষিক পরীক্ষায় তারা কিন্তু প্রশ্নগুলো সহজেই আনসারগুলো করতে পারবে আর যারা আপনাদের পরিচিত আছে তাদেরকে প্রশ্নগুলো শেয়ার করবেন তারাও যাতে এই ভিডিওগুলো দেখে বা প্রশ্নগুলো দেখে উপকৃত হয় আর অনেকেই বলেন যে আমরা এই প্রশ্ন পেয়েছি ওই প্রশ্নটি পাই না কারণ হচ্ছে আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক এবং কমেন্ট করেন না এর জন্য কিন্তু আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে না আপনারা লাইক এবং কমেন্ট করবেন এবং বেলাইকন পাশে থাকে বেলাইকন অন করে রাখবেন তাহলে কিন্তু আমরা ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশনগুলো চলে যাবে আজকের মতো ভিডিওটি আপর্যন্তই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ